এক ব্যক্তি তার স্ত্রীকে নিয়ে জঙ্গলের পথ দিয়ে যাচ্ছিল। যেতে যেতে লোকটির স্ত্রী এক যোদ্ধাকে দেখতে পেল আর নিজের মনে মনে কিছু একটা ভাবতে থাকলো। কিছুক্ষণ ভাবার পর সে লোকটিকে বলল, তুমি গাছের নিচে একটু বিশ্রাম নাও, আমি আসছি। লোকটি বিশ্রাম নিচ্ছিল, কিন্তু পথের ক্লান্তিতে ঘুমিয়ে পড়ল। লোকটির বউ গাছের আড়ালে থেকে সব কিছু দেখছিল। সে দেখল তার স্বামী পথের ক্লান্তিতে ঘুমিয়ে পড়েছে, আর এই সুযোগেরই অপেক্ষায় ছিল সে এতক্ষণ। এবার ওই মহিলা চলে গেল যোদ্ধার কাছে আর বলল, এই যে শুনছেন, আপনার ওই চাকুটা আমাকে দিলে খুব উপকার হয়। যোদ্ধা বলল, চাকু দিয়ে আপনি কি করবেন? মহিলা বলল, আমাকে অনেকটা পথ যেতে হবে, যাতে কোনো বিপদ আপদ না হয় সেই জন্য চাইছিলাম। যোদ্ধা বলল, আমি পৌঁছে দিচ্ছি। মহিলা বলল, তার দরকার হবে না, আমার স্বামী বনের মধ্যে বিশ্রাম নিচ্ছেন, আপনি চাকুটা দিলে আমি চলে যেতাম। যোদ্ধা আর কথা বাড়ালো না, চাকুটা দিয়ে দিল। মহিলা ওই চাকু দিয়ে তার স্বামীকে হত্যা করলো আর রাজার কাছে গিয়ে নালিশ জানালো যে ওই যোদ্ধা তার স্বামীকে হত্যা করে পালিয়েছে। রাজা যোদ্ধাকে ধরে এনে তার হাত দুটো কেটে ফেলার হুকুম দিল। রাজার হুকুমে যোদ্ধার দুটো হাত কেটে তাকে জঙ্গলে রেখে আসা হলো। বেশ কিছুদিন কেটে গেল এভাবেই। খিদা, তৃষ্ণা আর ব্যথায় কাতর হয়ে যোদ্ধা এবার চিৎকার করে কাঁদতে লাগলো। এক মহাত্মা জঙ্গলের পথ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ চিৎকার শুনে সেই অসুস্থ যোদ্ধার কাছে আসলেন। যোদ্ধা মহাত্মাকে দেখে সমস্ত ঘটনা খুলে বলল আর সাহায্যের জন্য অনুরোধ করল। যোদ্ধার করুণ দশা মহাত্মা সহ্য করতে পারলেন না। নিয়ে গেলেন নিজের আশ্রমে। সেখানকার সন্ন্যাসীদের সেবা যত্নে যোদ্ধা সুস্থ হয়ে উঠল। এরপর একদিন সকালবেলা মহাত্মা তার শিষ্যদের উপদেশ দিচ্ছিলেন, পরমাত্মা সমগ্র সৃষ্টিকে কর্মপ্রধান করে রেখেছেন, অর্থাৎ জীব যেইরূপ কর্ম করবে সেই অনুযায়ী ফল ভোগ করতে বাধ্য। যোদ্ধা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাগুলো শুনছিল। কথাগুলো শুনে যোদ্ধার মনে এক অদ্ভুত রকমের চঞ্চলতা কাজ করছিল। কথাগুলো বারবার তার কানে এসে বাজছিল। মহাত্মার উপদেশ বাক্যের প্রতি সংশয় বাড়তেই থাকল। হাজার চেষ্টা করেও নিজের আবেগ ধরে রাখতে পারল না। সন্ধ্যাবেলা মহাত্মার কাছে এসে অস্থির কণ্ঠে প্রশ্ন করল, আমি কি এমন করেছি যে ভাগ্য আমার সাথে এমন পরিহাস করল? একজন সাহায্যপ্রার্থী নারীকে সাহায্য করা কি অপরাধ? আমি একজন যোদ্ধা, সমগ্র মাতৃভূমি আমার পরিবার। পরিবারের মানুষের সাহায্য করা তো অন্যায় নয়। মহাত্মা শান্ত দৃষ্টিতে যোদ্ধার দিকে তাকালেন আর ধীর গম্ভীর স্বরে বললেন, যেই দিন তোমাকে প্রথম দেখলাম সেই দিন তোমার অতীত শুনে আমার মনেও এই প্রশ্ন জেগেছিল। তারপর আমি যোগ বলে তোমার আগের জন্মকে দেখলাম। যোদ্ধা অবাক দৃষ্টিতে মহাত্মার দিকে তাকিয়ে থাকলো আর মহাত্মা বলতেই থাকলেন, তুমি গ্রামের সবথেকে শক্তিবান কুস্তিগীর ছিলে। একদিন বাজারের মধ্যে দিয়ে এক কসাইয়ের গরু তার হাত ফসকে পালিয়ে যাচ্ছিল প্রাণ বাঁচানোর জন্য। কসাই গরুর পেছনে দৌড়চ্ছিল আর চিৎকার করে বলছিল, কেউ আমাকে সাহায্য করো, আমার গরু পালিয়ে যাচ্ছে। বাজারের একটা মানুষও এগিয়ে আসলো না। আর তুমি নিজের শক্তি প্রদর্শনের লোভ সামলাতে না পেরে দুহাত দিয়ে গরুর শিঙে আঘাত করলে আর ধরিয়ে দিলে কসাইয়ের কাছে। ওই গরুটি এই জন্মে সেই মহিলা যে তোমাকে রাজার কাছে ধরিয়ে দিয়েছিল, আর কসাই হলো এই জন্মে ওই মহিলার স্বামী। কসাই চাকু দিয়ে গরুটিকে হত্যা করেছিল আগের জন্মে, তাই গরুটিও এই জন্মে তার স্ত্রী হয়ে এসে তাকে চাকু দিয়ে হত্যা করেছে। আর তুমি বাহু বলে গরুটিকে ধরিয়ে দিয়েছিলে, তাই এই জন্মে তোমার দুই হাত কেটে ফেলা হয়েছে। সব কিছু শুনে যোদ্ধা নিজের ভাগ্যকে মেনে নিয়ে শান্ত হয়ে বলল, তাহলে কি কর্মবন্ধন থেকে বাঁচার কোনো উপায় নেই? মহাত্মা বললেন, নিশ্চয়ই আছে। গুরুদেবের শরণাগতি স্বীকার করে যদি কেউ নিষ্ঠা ভরে নাম জপ করে, তবে তার সকল কর্মবন্ধন ছিন্ন হয়ে যায় আর অন্তিমে পরমপদ লাভ করে। যোদ্ধা মহাত্মাকে বলল, আপনি আমাকে দীক্ষা দিন গুরুদেব, আমি আপনার শরণাগত হয়ে বাকি জীবন পরমাত্মার নাম জপ সংকীর্তন করে কাটাতে চাই। সনাতন ধর্মের বিষয়ে এমন নতুন নতুন তথ্য জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।